প্রশ্নে বলা হয়েছে একটি ত্রিভুজের ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা 6 সেন্টিমিটার বেশি। ত্রিভুজটির ক্ষেত্রফল 810 বর্গ সেন্টিমিটার হলে এর উচ্চতা কত? তাহলে এখানে ধরি উচ্চতা 1 সেন্টিমিটার, উচ্চতা x, সুতরাং ভূমি হবে, বলা হয়েছে তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা 6 সেন্টিমিটার বেশি, উচ্চতা যেহেতু x তাহলে 2x দ্বিগুণ তার থেকে 6 সেন্টিমিটার বেশি। আমাদের ত্রিভুজটির ক্ষেত্রফল দেওয়া আছে 810 বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা জানি ক্ষেত্রফল ইকুয়াল টু হাফ ভূমি পূরণ উচ্চতা, ভূমি গুণ উচ্চতা। তাহলে আমরা লিখতে পারি ভূমি পেয়েছি আমরা 2x plus 6, 2x plus 6 গুণ উচ্চতা আমরা পেয়েছি x। তাহলে এটা আমরা ক্যালকুলেশন করে পাই 2x square plus 6x বা 2 2 কাটা 3 দোকানে 6 বা x square plus 3x। এবং আমাদের ক্ষেত্রফল দেওয়া আছে 810, 810। তাহলে সমীকরণটি দাঁড়ায় x square plus 3x minus 810 equal to 0। এই সমীকরণটিকে মিডল ফ্যাক্টর করলে আমরা পাই 30 গুণ 27 ইকুয়াল টু 810। তাহলে আমরা লিখতে পারি x যোগ 30 into x minus 27 equal to 0 বা x equal to minus 30 অথবা x equal to 27। এখানে যেহেতু x এর মান মাইনাস এসেছে, এটি গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়। সুতরাং উচ্চতা হবে 27 সেন্টিমিটার। এটাই হবে আনসার।